হ্যালো এভরিবডি, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বেশ কয়েকদিন ধরে এই ইন্ডিয়ার দার্জিলিং, কালিম্পং ঘোরাঘুরি করছি। এখন আমরা দার্জিলিংয়ে আছি। দার্জিলিংয়ের বেশ কিছু দর্শনীয় স্থান আমরা ঘোরাঘুরি করেছি। এর মধ্যে হলো এই যে ঝর্ণা দেখতে পাচ্ছেন, এটা হলো রক গার্ডেন অবস্থিত। এরকম অনেকগুলো ভিডিও নিয়ে আপনাদের মাঝে খুব শীঘ্রই চলে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার যে ভিডিওগুলো দেখছেন সেগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।